ভিডিও করবা, মাঝে মাঝে ব্যানারটা সুন্দর করে ধরবা, হ্যাঁ।
ও কি ওরে ওই ঝোপের পাড়ে এসে
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাচ্ছেন আপনি?
ঝোপের পাড়ে একটু হাত দিতে, হাত একটু হাত দিতে দেবেন না আপনি আমাকে?
আপনার কি লজ্জা শরম নেই? এরকম খোলা জায়গায় বসবেন?
আরে পুরুষ মানুষের আবার লজ্জা শরম আছে, আপনার হাতে সময়।
লজ্জা শরম মানে এইসব মানুষের নিয়ে আমি স্বাস্থ্য আপার কাছে যাই, যদি তার কথাটা একটু শোনে সে। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রাবিয়া, ভালো আছো?
এই তো ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি সমস্যা?
আপা আমরা খুব বেশি অশান্তিতে আছি বুঝছেন।
কি সমস্যা হচ্ছে নাকি?
এই যে আমাদের ভাই আছে বুঝছেন, এরকম যাচ্ছে বা খোলা জায়গায় পায়খানা করতে। আমি বললাম
না না না, এটা করা যাবে না, এটা করা যাবে না। খোলা জায়গায় পায়খানা
কি শান্তি, ফাঁকা জায়গায় হাঁটাতে কি শান্তি।
চলেন একটু দাদার বাসায় যাই আমরা।
আরে আপা যে স্বাস্থ্য হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? কি খবর, বদনাতে কোথায় গেছিলেন নাকি?
ওই একটু ঝোপের পাড়ে গেলাম একটু হাত দিই।
জি জি জি, আপনি জানেন না খোলা জায়গায় পায়খানা করা যায় না? খোলা জায়গায় পায়খানা করলে সেই পায়খানা ধুয়ে বৃষ্টির পানিতে পুকুরে যায়। আমরা কিন্তু পুকুরের পানি খাই, রান্নার কাজে ব্যবহার করি, সে পানি কি খাওয়া যাবে? জানেন না ওই পানিটা খাইলে কি আমরা গু খাচ্ছি? জানেন আমরা দিনে সবাই 180 গ্রাম করে গু খাই, প্রত্যেকে, ছোট বড় সবাই, ছোট বাচ্চা বড় সবাই গু গুই, গু কিন্তু শোনা না। আমরা দিনে 180 গ্রাম পায়খানা খাই, 1 গ্রাম পায়খানায় 1 কোটি ভাইরাস, 10 লক্ষ ব্যাকটেরিয়া, 1000 পরজীবী কৃমি, 100 কৃমি ডিমের রোগ ছড়ায়, যেটা ডায়রিয়া, কলেরা, আমাশা, যার কারণে আমাদের ছোট ছোট বাচ্চাদের এই রোগটা দেখা দেয়, তাই না? দিনে 342 জন শিশু মারা যাচ্ছে, বছরে 1,10,000 শিশু মারা যায় এই ডায়রিয়া জনিত রোগের কারণে। তাহলে আমরা কি ঝোপঝাড়ে পায়খানা করবো না স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করবো?
আপা আমার ভুল হয়ে গেছে, আমি আর ঝোপ ঝাড়ে পায়খানা করবো না, আমি এবার পায়খানা করবো না।
ঠিক আছে ভাইয়া, তাহলে কিন্তু
ঠিক আছে, আসেন আসেন আসেন।
ভাই মনে রাখেন কিন্তু।
নারায়ণ রে বললাম আছে আমার ঘরটা রং করে দেবে এই বিটা।
ও জলিল ভাই, বাড়ি আছেন নাই ভাই?
এই দাদা এত লেট করলি,
ওরে হাই ভগবান ভাই, রাস্তায় খুব জাম ছিল ভাই।
এটা ইয়ে আপনি কি তোদের দাম কি একটু কম নেবেন?
ও ভাই আমি কাজ, ভাই আমি কাজ পোষাই দেবো ভাই, বেলা ঘুরি যাওয়ানে বাড়ি।
না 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 না, শুরু করেন শুরু করেন।
কোন গেল করবো ভাই?
এই
এইটা আগে করি ভাই, এই শুকানো আছে ভাই।
আচ্ছা করেন করেন তা করেন, একদম ফাঁকি বাকি
না ভাই না, খুব সুন্দর করে দেওয়ানে ভাই।
ওই ওই কর্নারটা।
আচ্ছা ভাই,
আরে মধু ভাই যে ভালো আছেন নাই তো? ভালো আছেন। এটা কি গরিবের বাড়ি হাতির বাপ?
আরে ভাই
আবার দেখছি ভাবি
ভাই আপনি
ঘর করেছেন সুন্দর তো, বাহ, রং করছি ভাই।
হেভি ঘর করেছেন ভাই।
ভালো দাদা, ভালো আছেন?
ভালো আছেন মিস্ত্রি, ভালো মিস্ত্রি।
ও আপনার ভাবি ভেতরে আছে স্যার, সমস্যা নেই।
আচ্ছা ওই ভেতরে আছে, তুমি একটু কথা বলো, আমি ভাইয়ের সাথে কথা বলি। তো ভালো মিস্ত্রি দাদা, আমি জানি যে এলাকায় কাজ করে।
হ্যাঁ দাদা,
না ফাঁকি ফুঁকি দেয় না তো, মাঝে মধ্যে একটু দেয়।
তো
ও ভাই, আপনার এলাকায় কাজ হলে আমার একটু দিয়েন ভাই।
ওই চলেন দিনে ঘরের ভেতরটাও কম করে দেবে, চলেন।
চলেন ভাই, শিগগির চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে দাও।
এই মামুনি।
ওই ভালো আছিস? আয় বয়, আয়। তুই একা আইছিস?
না, তোর ভাইও আইছে।
ও তো ভালো হইছে, বয়।
বাসনা তুমি হাগাঘরটা কোন জায়গায়?
ও বাবা, ওই যে যা যা, ওই জায়গায় যা।
পানি টানি আসতে গো।
হ্যাঁ
গন্ধ আল্লাহ, এ পানি টানি দিস নি, পরিষ্কার করিস নি তোরা?
হ্যাঁ, পরিষ্কার করি তো আমি।
এ কি ডাকনে এসো, এ এদিক দিকে যাও, দেখো।
হ্যাঁ, মুখে শোন, আমি পরিষ্কার করি তো।
দেখ,
পরিষ্কার করেছি, পরিষ্কার করি, পরিষ্কার করি।
পরিষ্কার করলি এরম থাকে একটু।
কেন
দুনিয়ার বিশেষ আমরা করে কথা শোনে না।
আমরা পরিষ্কার করি, আমাকে ওরকম বলা লাগবে না, পরিষ্কার করি।
ওরা সাফাই দেবে না, ওরা সাফাই দেবে না, মিথ্যে কথা বলবে।
বাপরে বাপ, কি পরিমাণ গন্ধ, তোমাকে একটু বুঝোই না।
মেয়েগুলোরা কথাই শোনে না। এইভাবে থাকলে হয়? হ্যাঁ, পাড়া প্রতিবেশী কি বলে?
আমরা তো পরিষ্কারই করি, তা তুমি যে এভাবে করবা আমাকে মান সম্মানটা খাওয়ায় না, লোকজনের যে দেখি সব যে জড়ো করতেছে, আমাদের মান সম্মান ধুলো মিশে গেলে তুমি
আমাদের মান সম্মান ধুলানি আমি। মান সম্মান আছে, মান সম্মান থাকলে তোমার পায়খানা ঘর এরকম হচ্ছে।
কেন হতে কি এখন কি হতে কি হতে
ময়লা না হয় গু দেখা যাচ্ছে, সমস্ত জায়গায় লাগানি। এ মশা মাছি বসতি না, দানাদার মনে করছে দানাদার হইছে।
বাবা রে বাবা,
দানাদার মনে হচ্ছে মুই খাও।
তাই এরকম করে কেউ বলে? মানুষ এরকম করে বলে?
এ কই তুমি কই, চলো এই বাড়িতে চল যা।
কি হয়েছে?
ওরে তুমি জানো না এই হাগাঘরটা দেখো একটু অবস্থা।
কোন বেড়ে কোন বেড়ে?
এই দেখো, এই
এত সুন্দর ঘর, এই জন্যই বলি আমি আশিপার গন্ধ পাচ্ছিলাম।
গন্ধ।
এই জলিল ভাই ঘর এত সুন্দর রং করেছে, বাথরুম খারাপ। ঠিক আছে আমি ব্যবস্থা করব, এর পাড়া থেকে আমি এক করে পাবো যদি বাথরুম ঠিক না করে।
চলো চলো বাড়ি যাই, এর বাড়ি আর থাকা যাবে না।
ঠিক আছে জলিল ভাই, খবর আছে আজকে। এ জলিল ভাই,
ও বলু ভাই, কি খবর ভাই বলেন?
ভাই ভালো খবর তো ভালো না ভাই, ঘর এত সুন্দর করলেন মিয়া, উপরে মানে সুন্দর, ভেতরে হচ্ছে যে এরম ময়লা, তা তো আমি জানতাম না।
কেন ভাই কি হয়েছে? কেন কি ময়লা ভাই?
আসেন দিন দেখেন দিন এই বাথরুম কি, এখানে কি দেখা যাচ্ছে দেখেন।
পায়খানা করে তো পায়খানা থাকবে ভাই, কি
পায়খানা দেখ থাকবে ঠিক আছে, তা এটা তো স্বাস্থ্যসম্মত না ভাই।
আবার পায়খানা করে আবার স্বাস্থ্যসম্মত হয়?
অবশ্যই স্বাস্থ্যসম্মত আছে।
সে তো হয় না। তারপরে পায়খানা করে তো পায়খানা করার জন্য।
কেন ওখানে মাছি বসে না? আপনি যখন ভাত খান তখন মাছি বসে?
হ্যাঁ
তো ওই ভাতে মাছি যায় কোনে?
পায়খানা ঘরেও যায়।
পায়খানা করে যায়, তাহলে আপনার নিজের গু আপনি নিজে খাচ্ছেন না?
এটা তো ভেবে দেখলি খোলা জায়গায় হাগা যায় না, পায়খানা ঘরে হাগা কি করতে হবে এখন ভাই?
দূর আমি আপনি আপনি তো একটা ফাউল লোক মিয়া। আপনি বাড়ি এত সুন্দর করলেন, টাকা খরচ করে আপনি একটা বাথরুম, একটা স্বাস্থ্যসম্মত বাথরুম করতে তো আপনার 10,000 20,000 খরচ হয় না। অল্প টাকা ভাই, অল্প টাকায় আপনি একটা স্বাস্থ্যসম্মত বাথরুম করলেন। এই জন্য আমি মাঝে মাঝে শুনি যে ভাই ছেলেটা অসুস্থ থাকে, ভাই অসুস্থ, ওই যে দেখলেন না পেট মরাই, এই জন্য কিন্তু আপনি মিয়া বাথরুমটা ঠিক করেন।
আচ্ছা ভাই, আমি বাথরুম পরিষ্কার করবো।
চলেন মিয়া।
এই তুমি কই কই তুমি? হ্যাঁ শোনো, তুমি আমার কোনো কথাই শোনো না, বুঝেছ?
এ কি হই রে, কি হই?
তোমার সাথে সংসার করা যায় না, তুমি আমার কোনো কথা শোনো না।
এই বিটি মানুষ নাকি সংসার করা যায় কন্দিন দেখি?
কেন? তুমি তোমার কতদিন করে বলেছি যে আমার পায়খানা ঘরটা একটু ঠিক করে দাও, ঠিক করে দাও। তুমি সব সময় ঘর রং করো, এ রং করো, তা রং করো, কেন ওটা একটু ঠিক করা যায় না? ওর জন্য কত কথা ওই মজনুর বউ বলি গেল।
শুরু হয়ে গেছে, FM radio শুরু হয়ে গেছে, এই যে চালু হয়ে গেছে একবার, এ আর থামবে না।
তুমি তো আমার সব সময় রং করো। তোমার সাথে আমার আর সংসার করা হবে না।
এই গ্রামের লোক একটা অপমান করলো।
তুমি কত সব ঘর বাড়ি ঠিক করছো, সব করছো, কেন এটা নিয়ে আসা যায় না?
এ শোন, মাথাটা গরম করিস নি, মাথা গুলো গরম হয়ে দিতে বলে বলে দিচ্ছি। তো কি করতে হবে তাই কর।
তুমি আমার কোনো কথাই শোনো না। তুমি দেখো না মজনুর বউ এসে কত কথা বলি গেল, কেন কি এত পায়খানা করে? তুমি যদি নিয়ে আসতে, যদি হারপিক তারপরে যদি ঠিক করে দিতে, তাহলে আমার এত কথা শোনা লাগতো না। তোমার জন্য আমার মান সম্মান না না বলে আমার মান সম্মান ধুলোয় মিশে গেল, আমার মান সম্মান ধুলোয় মিশে গেল, আমার আর ভাল লাগবে না।
আচ্ছা তোর ওই হারপি গান দিকে হবে তাই কর, আমার তো কদিন। চুপ কর, চুপ কর, আমি হারপি আনবো, চল আমি বাজারে যাবো, হারপি আমি চল বাজারে যাবো, হারপি আনবো, চল।
এত কথা কেউ বলে? আমার মান সম্মান এত কিছু রেখে ফেলবে না। তোমার সাথে আমার ভালোই লাগে না। কতবার বলি, কতবার বলি।
এই,
আমার সংসারে কাজ করতে ভালো লাগে না। যাই দিন একটু ঘুরে আসে, দেখি মজনুরের বাড়ি থেকে একটু ঘুরে আসি। ভালো আছো?
তোরা অভিনয়টা করবি এই জায়গায়।